২৪ ডিসেম্বর থেকে নিখোঁজ পীযূষ দাস, শিলিগুড়িতে উদ্বেগে পরিবার। শিলিগুড়িতে নিখোঁজ এক বৃদ্ধ ব্যক্তিকে ঘিরে উদ্বেগ বাড়ছে। নিখোঁজ ব্যক্তির নাম পীযূষ দাস, বয়স ৬২ বছরের বেশি। গত ২৪ ডিসেম্বর সকাল প্রায় ১০টা নাগাদ তিনি বাড়ি থেকে বের হন। তারপর থেকেই তার কোনো খোঁজ মিলছে না বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। নিখোঁজ হওয়ার সময় পীযূষ দাসের পরনে ছিল সাদা শার্ট, নীল চেক প্যান্ট এবং উপরে একটি হাফ সোয়েটার। তার উচ্চতা আনুমানিক ৫ ফুট ৩ ইঞ্চি। বাড়ি শিলিগুড়ি পুর নিগমের ওয়ার্ড নম্বর ৩১-এর শক্তিগড় ৯ নম্বর রাস্তায়। পরিবারের তরফে জানানো হয়েছে, তিনি স্বাভাবিকভাবেই বাড়ি থেকে বেরিয়েছিলেন। পরিবারের সদস্যরা জানান, নিখোঁজ হওয়ার আগে বাড়িতে কোনো রকম অশান্তি বা ঝামেলা হয়নি। আচমকাই এইভাবে নিখোঁজ হয়ে যাওয়ায় দুশ্চিন্তায় দিন কাটছে তাদের। আত্মীয় স্বজন ও পরিচিত মহলে খোঁজখবর নেওয়া হলেও এখনও পর্যন্ত কোনো সন্ধান মেলেনি। শনিবার নিখোঁজ ব্যক্তির স্ত্রী সাংবাদিক বৈঠক করে গোটা ঘটনার কথা প্রকাশ্যে আনেন। তিনি জানান, দিনের পর দিন অপেক্ষা করেও স্বামীর কোনো খোঁজ না পেয়ে তারা চরম উৎকণ্ঠার মধ্যে রয়েছেন এবং প্রশাসনের সাহায্য কামনা করছেন। ইতিমধ্যেই এনজিপি ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরিবার সূত্রে জানানো হয়েছে, যদি কেউ পীযূষ দাসের সন্ধান পেয়ে থাকেন বা কোনো তথ্য জানা থাকে, তাহলে 9749210810 অথবা 9641556510 নম্বরে যোগাযোগ করার জন্য।
আমার হাজবেন্ড পীযূষ দাস 24 তারিখ 10টার পরে বের হয়েছে। তারপরে 3-4 ঘন্টা পরে খোঁজ করি, ফোন করি, ফোনে দেখি 2 ঘন্টা পরে আমি খোঁজ করি সবসময়, ফোন সুইচ অফ। তারপরে ওকে পাওয়া যাচ্ছে না দেখে আমি বিকাল 6টার মধ্যে এনজিপি ফাঁড়িতে ডায়েরি করি। ডায়েরি করার পরে ওকে এখনও পাচ্ছি না খুঁজে। ওর পরনে ছিল হচ্ছে ফুল শার্ট, হাফ সোয়েটার, ভেতরে হচ্ছে একটা ফুল সোয়েটার, প্যান্ট হচ্ছে ঘিয়া রঙের, জুতা ছিল হচ্ছে আপনার উড কালার। হ্যাঁ, আধা পাকা চুল, অল্প অল্প পাকা চুল, মাথার মধ্যে সিঁথি করে আর একটু একটু দাঁড়িয়ে আছে অল্প অল্প। পায়ের মধ্যে এক পায়ে একটু সমস্যা, দুটা পায়ের মধ্যে একটু 1.5 ইঞ্চি ডিফারেন্স। গায়ের রং শ্যামলা, চোখটা একটু বড় বড়। কেউ থাকেন তাহলে এনজিপি ফাঁড়িতে বা আমার বাড়ি শক্তিগড় 31 নম্বর ওয়ার্ড 9 নম্বর রাস্তা, জোড়া মন্দির মোড়ে, ওখানে আসলেই। ফোন নম্বর হচ্ছে 9476384041। না, আর কোনোদিন বের হয় নাই। মোটামুটি সব জায়গায় খোঁজ করছি, কোনো যাওয়ার কথা ছিল না।
কোনো রকম অশান্তি বা কিছু?
না, আমাদের মধ্যে, আমাদের তো ছেলে মেয়েই নাই কিসে। আমি ওকে খুব ভয় পাই, ও একটু মানে বেশি কথা বলে তো, একটু কথা বললেই ওর সমস্যা সৃষ্টি করবে, সেটা আমি চুপচাপ থাকি। ও যা বলার বলতেছে বলুক গা, এরকম একটা কথা 10 বার বলতে থাকে। ওর আইস আছে, সুগার আছে, থাইরয়েড আছে, প্রেশার আছে, গ্যাস্ট্রিক আছে। না, সাথে কিছু মোবাইল ফোনটাও কি সেটা মোবাইল ফোনটাও নেয় নাই, শুধু ইসেটা সিম কার্ডটা খুলে নিছে, এই জন্যই আর পাচ্ছিলাম না। আধা ঘন্টা পর পর ফোন করি তো, ফোন ধরে না কেন ফোন। তারপরে দেখলাম বালিশের নিচে আপনার মোবাইল ফোন, তারপরে খুলে দেখি আমার সিম কার্ডটা নাই, আমারটা পুরানাটা ঢুকা রাখছে, ওর সিমটাও নিয়ে চলে গেছে। হ্যাঁ, তাতে ওটা মিসিং হয়ে গেছে, আর পাওয়া যাচ্ছে না খুঁজে।